বিশাল মিছিল নিয়ে জনসমাবেশে ছাত্রদল নেতা ফজলুল ইসলাম। 19 বছর পর রাঙামাটি জেলা বিএনপি আয়োজিত জনসমাবেশে নেতাকর্মীদের বিশাল বহর নিয়ে যোগ দিয়েছেন জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক ও সভাপতি প্রার্থী ফজলুল ইসলাম। সোমবার দুপুরে দলীয় সিদ্ধান্ত অনুযায়ী ব্যক্তিগত কোনো ব্যানার পোস্টার প্রদর্শন না করে পুরাতন বাস স্টেশন থেকে ছাত্রদলের শত শত নেতাকর্মীদের নিয়ে মিছিল শুরু করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইন শৃঙ্খলার উন্নতি, পতিত স্বৈরাচারের দোসরদের বিচার ও দ্রুত গণতান্ত্রিক যাত্রা পথে উত্তরণের জন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে শহীদ আব্দুস শুক্কুর স্টেডিয়ামে আয়োজিত জনসমাবেশে যোগ দেন তিনি। Desk report, CHT TV.